ফটিকছড়ি উত্তর উপজেলা শাখার পক্ষ থেকে বৃহত্তর জ্যেষ্ঠ জুলুস ঈদ মিলাদুন্নবী স্মরণকালের ফটিকছড়ি উপজেলায় গাউসিয়া কমিটির উদ্যোগে এই জ্যেষ্ঠ জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু উদযাপন হচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন গাউসিয়া কমিটি বাংলাদেশ উত্তর ফটিকছড়ি উপজেলার পক্ষ থেকে এক বৃহত্তর জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হচ্ছে। আপনারা দেখছেন এখানে হাজার হাজার জনতার ভিড় হয়েছে, র্যালি নিয়ে বের হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের সাথে থাকুন, এই ভিডিওতে আরো বিস্তারিত বলা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। দেখতে পাচ্ছেন আমাদের র্যালিগুলো কত বিশাল পরিমাণ র্যালি বের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক।
ফটিকছড়ি উত্তর উপজেলা শাখার পক্ষ থেকে বৃহত্তর জ্যেষ্ঠ জুলুস ঈদ মিলাদুন্নবী স্মরণকালের ফটিকছড়ি উপজেলায় গাউসিয়া কমিটির উদ্যোগে এই জ্যেষ্ঠ জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু উদযাপন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে হাজারো হাজারো নবী প্রেমিকদের দল নেমেছে, সকলের মাথায় টুপি আছে, সকলের মাথা সকলের গায়ে পাঞ্জাবি আছে, সকলের মুখে লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি, ইল্লাল্লাহ জিকিরের ধ্বনি এবং আমার নবীর সালাতু সালাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা। আজকে এখানে হাজার হাজার নবী প্রেমিকদের দল দেখে আমরা আমাদের সে কথা মরণ সরল হয়ে যায় যে যেদিন আমার পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে মদিনা শরীফের দিকে হিজরত করে যাচ্ছিলেন, সেদিন মদিনাবাসী একথা বলেছিলেন যে তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। এভাবে এভাবে মদিনার বৃদ্ধ বনিতা সমস্ত মুসলমান ইমানদার মুমিন সবাই একথা বলে বলে আমার দয়াল নবীকে রিসিভ করেছেন, স্বাগতম জানিয়েছেন। সেজন্য আমরা বলতে যাচ্ছি, আমরা আজকে ফটিকছড়ির এই হাজার হাজারো সুন্নি জনতার পক্ষ থেকে আজকে যারা এই জ্যেষ্ঠ জুলুসে শরীক হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। এটা মূলত পবিত্র কোরআন করিমের উপর আমল, এটা আল্লাহর নির্দেশনা, রাসূল পাকের নির্দেশনা, পবিত্র কোরআন করিমের আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুল বিফাদিলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি বলুন যে তারা যখন আল্লাহর ফদল, আল্লাহর রহমত যখন লাভ করে, তাদের উচিত হবে ফালইফরাহু, তারা যেন আনন্দিত হয়, উল্লাসিত হয়, তারা যেন খুশি উদযাপন করে। আজকে আপনারা বলুন, আপনারা দেখুন, বিশ্বের সর্বকায়নাত যে সর্বকায়নাতের নবী, যে নবী না হলে পৃথিবীতে আল্লাহ কোনো কিছু সৃষ্টি করতেন না, সেই রসুল এই পৃথিবীর জন্য তশরিফ নিয়ে এসেছেন বারো রবিউল আউয়াল শরীফ। সেই রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের শুভাগমনকে কেন্দ্র করে আজকে এই ফটিকছড়ির জনতা, ফটিকছড়ির সকল নবী প্রেমিকগণ, সকল নবী প্রেমিকগণ আজকে ইয়া নবী সালাম আলাইকা বলে আমার নবীকে স্মরণ করছেন, আনন্দিত হয়েছেন, খুশি হয়েছেন, খুশি উদযাপন করেছেন। সেজন্য আমি আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ ফটিকছড়ি উত্তর উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনিস আমাদের পরকালের জন্য যাতে ওসিলা করে, সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।